আসসালামু আলাইকুম। হিসাব বিজ্ঞান বিষয়ের এই যে share issue সংক্রান্ত যৌথ মূলধনী কোম্পানির হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের share issue সংক্রান্ত Dhaka board দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্ন প্রশ্নটির সঠিক সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা পড়ে নিই কি বলা আছে। এই যে লক্ষ্য করি, এখানে উদ্দীপক দেওয়া আছে share issue সংক্রান্ত যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংগ্রহ সংক্রান্ত। নিচে কয়েকটা প্রশ্ন। এখানে আমার সামনে যারা আছে একটু ভালো করে খেয়াল করো। পূর্বাশা কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের দশ হাজার শেয়ারে বিভক্ত। এটা হচ্ছে অনুমোদিত। অনুমোদিত শেয়ারের সংখ্যা হচ্ছে দশ হাজার। তো এটা নিয়ে সাধারণত আমাদের প্রথমে জাবেদা হয় না। তাহলে জাবেদা হবে কোনটা নিয়ে? প্রথমে আমরা যখন জাবেদা করব তখন যতটি শেয়ার আবেদনপত্র পাচ্ছে সেটা নিয়ে জাবেদা করব। কিন্তু এই অঙ্কে কয়টা শেয়ার আবেদনপত্র পাওয়া যাচ্ছে সেটা নির্ণয়ের জন্য আমাদের এই দশ হাজারের আশি পার্সেন্ট ইস্যু করেছে। তো দশ হাজারের আশি পার্সেন্ট হচ্ছে আট হাজার। আট হাজারের চাইতে পঁচিশ পার্সেন্ট অধিক পাওয়া গেছে। তাহলে আট হাজারের পঁচিশ পার্সেন্ট দুই হাজার, দুই হাজার আর এই আট হাজার মোট দশ হাজার শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে। তো তাহলে এই হচ্ছে তথ্য। তো এখন ক নম্বরে বলেছে শেয়ার প্রতি অধিহার, মোট অধিহারের পরিমাণ। শেয়ার প্রতি অধিহার বলতে বোঝায় একটা শেয়ারে কত অধিহার, আর মোট অধিহার বলতে বোঝায় আমরা যতটি শেয়ার বিলি করব, যাহা ইস্যু করেছি তাহাই এখানে বিলি করব। তাহলে ওই যে আট হাজার শেয়ার বিলি করব, আট হাজারকে শেয়ার প্রতি কয় টাকা, এক টাকা শেয়ারে কয় টাকা অধিহার সেটা দিয়ে গুণ হবে। তো আমি ক নাম্বারের সমাধান এইভাবে করিয়ে দিচ্ছি, লক্ষ্য করি। ক নাম্বারের সমাধান ছক এঁকে করলেও হয়, ছক না এঁকে করলেও হবে, সমস্যা নেই। আমি ছক অঙ্কন করলাম। প্রথমে আসি শেয়ার প্রতি অধিহার। শেয়ার প্রতি অধিহার কত হবে? একশো টাকা একটা শেয়ারের দাম আর দশ পার্সেন্ট অধিহার। এখন অনেকের মনে হতে পারে এই আশি পার্সেন্ট কিসের? এই আশি পার্সেন্ট যে ইস্যু করেছে ওটা টাকা না, টাকা হচ্ছে এই দশ আর দশ টাকার সরি একশো টাকা, একশো টাকার দশ পার্সেন্ট অধিহার। তো একশো টাকা যদি দশ পার্সেন্ট হয় তো একশো গুণ দশ পার্সেন্ট, এই দশ টাকা হচ্ছে একটা শেয়ারের অধিহার, যাকে বলে শেয়ার প্রতি অধিহার। এবার আসি মোট অধিহার। এখন মোট অধিহারের পরিমাণ কিভাবে নির্ণয় করব? মোট অধিহারের পরিমাণ যতটা share issue করেছি সেটাই তো আমরা বিলি করেছি এইখানে। কারণ কখনো যদি দেখা যায় বেশি আবেদনপত্র পাওয়া গেছে, এই অঙ্কে আমি সম্পূর্ণ উদ্দীপক আনি নাই, উপরে আংশিক উদ্দীপক নিয়ে এসেছি, তো এই অঙ্কে কিন্তু বেশি আবেদনপত্র পাওয়া গেছে। যে অঙ্কে বেশি আবেদনপত্র পাওয়া যায় সেখানে যাহা ইস্যু করে সবগুলো বিলি করা হয়। তাহলে আমরা যতটা share issue করেছি তাকে এই শেয়ার প্রতি অধিহার দিয়ে গুণ করে মোট শেয়ার অধিহার হবে। যেমন আমি ইস্যু করলাম দশ হাজারের আশি পার্সেন্ট আট হাজার, তাহলে আট হাজার গুণ একটা শেয়ারে কত? দশ টাকা। তাহলে আট হাজার গুণ দশ সমান আশি হাজার টাকা। এটা হচ্ছে মোট শেয়ার অধিহার।
বুঝতে পেরেছো আমার সামনে যারা আছো? আচ্ছা, এবার আসি আমাদের জাবেদা করব। তো জাবেদা করার সময় আমরা জাবেদা ছক অঙ্কন করব। তো জাবেদা এখানে একটি বিষয়, সেটি হচ্ছে জাবেদা আমি এই এইখানে কিছু অংশ করাবো, আবার পরে কিছু অংশ করাবো। আমি মূলত উদ্দীপকের অংশটা উপরে রেখে দিয়েছি যাতে ওটা দেখে দেখে বোঝাতে পারি, সেজন্য আমি আলাদা আলাদা জাবেদা করাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হবে শেয়ার বিক্রি করা হলে, তাহলে ব্যাংক হিসাব ডেবিট হবে, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হবে। এই জাবেদা তো আমরা সবাই জানি, তাই না? তো সেই জাবেদাটা আগে লিখি, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। তারিখ নাই, অঙ্কে তারিখ থাকলে আমরা তারিখ লিখব, তারিখ নাই। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে টাকা হবে কত? টাকা হবে যতটি শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে তাকে ওই মূল টাকা একশো এবং অধিয়ার দশ টাকা, মূল একশো অধিয়ার দশ, মোট একশো দশ। তাহলে একশো দশ দিয়ে গুণ হবে। একশো দশ হচ্ছে শেয়ারের মূল্য অধিয়ার সহ, একশো দশ দিয়ে গুণ হবে যতটি শেয়ারের আবেদনপত্র পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে কতটি আবেদনপত্র পাওয়া গেছে? আমরা ইস্যু করেছিলাম দশ হাজারের আশি পার্সেন্ট আট হাজার, আর পঁচিশ পার্সেন্ট অধিক পাওয়া গেছে। তাহলে আট হাজার আর পঁচিশ, আট হাজারের পঁচিশ পার্সেন্ট হচ্ছে দুই হাজার, দুই হাজার আর এই আট হাজার মোট হচ্ছে দশ হাজারের আবেদনপত্র পাওয়া গেছে। তো দশ হাজারকে যদি আমরা এই একশো আর দশ, একশো দশ দিয়ে গুণ করি এগারো লক্ষ টাকা হয়। কিভাবে পেলাম এখানে ব্যাখ্যায় লিখে রাখলাম। এই অঙ্কে ব্যাখ্যা লিখতে বলেনি, কিন্তু আমরা যদি ব্যাখ্যা নোট করার সময় লিখে রাখি তাহলে অঙ্কটা বুঝতে পারবো পরবর্তীতে। যেমন ব্যাখ্যায় কি লিখলাম, প্রতিটি একশো দশ টাকা দরের দশ হাজার শেয়ার আবেদনপত্র পাওয়া গেল। তাহলে এই টাকাটা কীভাবে আসলো আমি ব্যাখ্যায় লিখে রাখলাম। সেজন্য তোমরা যখন নোট করবা তখন ব্যাখ্যা লিখলে তোমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হবে। এখন প্রশ্ন হচ্ছে একশো দশ টাকা কীভাবে পেলাম? এই একশো টাকা আর এই অধিয়ার দশ টাকা, একশো দশ টাকা। দশ হাজার শেয়ার কীভাবে পেলাম? এই দশ হাজারের আশি পার্সেন্ট আট হাজার, আর আট হাজারের আবার পঁচিশ পার্সেন্ট অধিক দুই হাজার, তাহলে দুই হাজার আর ওই আট হাজার মিলে দশ হাজার। কি বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, তো এই হচ্ছে আমাদের একটা জাবেদা। এখন এই অঙ্কে কিন্তু বেশ কয়েকটা জাবেদা আছে। তো এইটা হচ্ছে আবেদনের অর্থ ব্যাংকে জমা হয় তার জাবেদা। এবার এই আবেদনের অর্থকে আমরা মূলধনে স্থানান্তর করব, অধিয়ারে স্থানান্তর করব, আর অতিরিক্ত পাওয়া গেছে সেটা ফেরত দিব, তার জন্য আরেকটা জাবেদা করব। তো এই জাবেদাটা এখানে ধরবে না, আমি পরে পরে পেজে যাচ্ছি। তোমরা কিন্তু এক ছকের মধ্যে সব জাবেদাগুলি করবে, আমি বোঝানোর জন্য আলাদা আলাদা ছকে করাচ্ছি। এই যে এখানে পরের জাবেদাটা করব, পরের জাবেদাটা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, টাকা হবে ওই আবেদনে ওইখানে যত টাকা ছিল, এক নাম্বার জাবেদায় যত টাকা ছিল এগারো হাজার টাকা, আচ্ছা সরি এগারো লক্ষ, এগারো লক্ষ। আচ্ছা, এইবার এই অঙ্কে আমার সামনে যারা একটু ভালো করে শোনো, এই অঙ্কে এই এগারো লক্ষ টাকা তিন ভাগে ভাগ হবে। প্রথমত যতটি share issue করেছি ইস্যুকৃত শেয়ারের টাকা মূলধন হিসাবে যাবে, তাই মূলধন হিসাব ক্রেডিট। তারপরে অধিহারে যত টাকা অধিহার হিসাবে যাবে, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। আবার অতিরিক্ত পেয়েছিলাম দুই লক্ষ শেয়ার, মনে আছে? ওই যে পঁচিশ পার্সেন্ট, ওই পঁচিশ পার্সেন্ট শেয়ার এই সংশ্লিষ্ট আবেদনকারীকে ফেরত দেওয়া হলো। ফেরত দিলে আবার ব্যাংক কমে যায়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা লিখবো কীভাবে? আমরা অনেকেই তিনটা জাবেদা জানি, শেয়ার মূলধন ক্রেডিট, অধিহার ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। কিন্তু প্রশ্ন হচ্ছে টাকা লিখবো কীভাবে? ভালো করে লক্ষ্য করি। মূলধনে যাবে যতটি share issue করেছি, কতটি শেয়ার? দশ হাজারের আশি পার্সেন্ট আট হাজার, আট হাজার গুণ আসল টাকা। এখানে কিন্তু টাকা একশো টাকাও আছে, দশ টাকাও আছে, দুইটা যোগ করে আবার একশো দশ টাকাও আছে। কোনটা কোথায় যাবে আরেকবার বলছি। আমি আট হাজার share issue করেছি, আট হাজারকে একশো দিয়ে গুণ করে মূলধনে যাবে আট লক্ষ টাকা। আর আট হাজারকে ওই অধিহারে দশ দিয়ে গুণ করে অধিহারে যাবে এই আশি হাজার টাকা। আর ব্যাংক হিসাবে কত যাবে? ব্যাংক হিসাবে যাবে, আমরা এই দুটো যোগ করে এইটা থেকে এই দুটো বিয়োগ করলে হয়, আর আমরা যদি না অন্যভাবে বের করব তাহলে করতে পারি, সেটি হচ্ছে আমরা কিন্তু অতিরিক্ত পেয়েছিলাম পঁচিশ হাজার দুই লক্ষ শেয়ার, দুই লক্ষ গুণ এগারো টাকা। ভালো করে লক্ষ্য করি, মূলধনে দশ দিয়ে গুণ করেছি, এই সারা তুমি দেখো ভালো করে, মূলধনে দশ দিয়ে গুণ করেছি, সরি মূলধনে একশো দিয়ে গুণ করেছি, অধিহারে দশ দিয়ে গুণ করেছি, বাট এইখানে একশো দশ দিয়ে গুণ হবে, একশো দশ ইন্টু দুই লক্ষ টাকা। আর আমরা যদি মনে করি এটা থেকে দুটো বিয়োগ করলে এটা মিলে যাবে। তো ব্যাখ্যা যদি লিখতে পারে লিখবো শেয়ার আবেদনের অর্থ মূলধন এবং অধিহার হিসাবে স্থানান্তর করা হলো, অতিরিক্ত অর্থ ফেরত। তো ব্যাংক হিসাবে এবার কীভাবে টাকাটা লিখবো? ব্যাংক হিসাবে হবে, আমরা ইচ্ছে করলে এই টাকা থেকে এই দুটো বিয়োগ করে এখানে লিখতে পারি। আবার অন্যভাবে লেখা যায়, সেটি হচ্ছে আমরা যতটি শেয়ার আবেদনের অর্থ ফেরত দিয়েছি, দুই লক্ষ শেয়ার বেশি পেয়েছিলাম সেটাই তো ফেরত দিব, তা দুই লক্ষ শেয়ারকে ওই একশো দশ দিয়ে গুণ হবে। এক নাম্বার যাবে যেমন একশো দশ দিয়ে গুণ করেছি, এখানে দুই লক্ষকে একশো দশ দিয়ে গুণ করলে হবে এই দুই লক্ষ বিশ হাজার টাকা। ব্যাখ্যা আমরা এইভাবে লিখতে পারি, না লিখলে হবে সমস্যা নেই, ব্যাখ্যা লিখে দিলাম। আচ্ছা, এই অঙ্কে কিন্তু আরেকটা আরেকটা সমস্যা, আরেকটা জাবেদা হবে, সেটি হচ্ছে সম্ভবত ওই অবলেখকের কমিশন আছে না, দেখছো? হ্যাঁ হ্যাঁ, ওইটা নিয়ে আরেকটা জাবেদা হবে। তো অবলোককের কমিশন, এই যে এটা নিয়ে আমি আরেকটা জাবেদা করব। একটা বিষয় আমি বারবার বলছি, আমি আলাদা আলাদা ছকে করছি, কিন্তু তোমরা একটা ছকের মধ্যে সব জাবেদা করবে।
এখন এই যে কোম্পানি পঞ্চাশ হাজার টাকা পরিশোধ করেছে অবলোককের কমিশন বাবদ, তো অবলোককের কমিশনটা কিন্তু খরচ, বাট এই খরচ কিন্তু মূলধন জাতীয় খরচ, সেজন্য এটা সম্পদ হিসেবে গণ্য হবে। তাই আমরা জাবেদা করবো অবলোককের কমিশন ডেবিট এই পঞ্চাশ হাজার টাকা আর ব্যাংক হিসাব ক্রেডিট। এখন কেন ব্যাংক হিসাব ক্রেডিট হবে? কারণ এটা ব্যাংকের মাধ্যমে পরিশোধ হবে, নগদে এই share issue সংক্রান্ত কোনো টাকা পরিশোধ করা হয় না, এটা ব্যাংকের মাধ্যমে পরিশোধ হবে, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট এই পঞ্চাশ হাজার টাকা। তো এই হচ্ছে তিনটা জাবেদা, আমরা একটা ছকে করব, আমি কিন্তু আলাদা আলাদা দেখিয়েছি বোঝানোর জন্য। জাবেদা শেষ হয়েছে তোমাদের?
জি স্যার।
আচ্ছা, এইবার আমরা কি করব, এই গ নাম্বারে কি বলেছিল দেখো তো, গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী করতে বলেছিল।
আর্থিক অবস্থা বিবরণী।
তো আবার সে উদ্দীপকে ফিরে এলাম, উদ্দীপকের গ নাম্বারে বলেছে ব্যাংক জমার উদ্বৃত্ত আট লাখ তিরিশ হাজার টাকা ধরে কোম্পানির আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো, উত্তর হবে আট লাখ আশি হাজার টাকা। তো যাই সমাধানের চেষ্টা করি। আর্থিক অবস্থার বিবরণীর আমরা এইভাবে ছক অঙ্কন করতে পারি। প্রথমে সম্পদসমূহ লিখব। এখানে সম্পদ তিন ধরনের থাকে, স্থায়ী সম্পদ, চলতি সম্পদ আর অসমন্বিত ব্যয়। এই ব্যাংক সমন্বয় বিবরণীতে স্থায়ী সম্পদ নেই, চলতি সম্পদ আছে, ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে দেওয়া আছে, এই আট লক্ষ তিরিশ হাজার টাকা লিখলাম। আর অসমন্বিত ব্যয় আছে অবলোককের কমিশন, এই যে প্রশ্নে উপরে বলা আছে অবলোককের কমিশন পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে অসমন্বিত ব্যয়, এর আর এক নাম হচ্ছে অলিক সম্পদ। এ দুটো যোগ করে শেষের ঘরে লিখবো, এটা হচ্ছে আমাদের মোট সম্পদ। এবার আসি শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। এখানে আমাদের একটু সাজিয়ে লিখতে হবে। প্রথমে লিখবো অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন প্রশ্নে দেওয়া আছে, এই যে প্রতিটি একশো টাকা দরে দশ হাজার শেয়ার, ওইটাই লিখবো। তোমরা ইচ্ছে করলে নিচে লিখতে পারো, আমি জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি একশো টাকা দরে দশ হাজার শেয়ার, তাহলে এই এই এক কোটি টাকা হবে, মানে দশ লক্ষ টাকা হবে। দশ লক্ষ না এক কোটি, দশ লক্ষ টাকাই হবে সম্ভবত, হ্যাঁ দশ লক্ষ। আচ্ছা, এবার ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত আমরা একসাথে লিখতে পারি, কারণ আমরা যাহা ইস্যু করেছি তাহাই বিলি করেছি তাহাই আদায় হয়েছে। কয় টাকা হবে? এই দশ হাজার শেয়ারের আশি পার্সেন্ট, আট হাজার শেয়ার, আট হাজার শেয়ার, তাহলে আট হাজারকে একশো দিয়ে গুণ করবো, প্রতিটি একশো টাকা ধরে আট হাজার শেয়ার, আট লাখ টাকা হবে। এটি ইস্যুকৃত, বিলিকৃত এবং আদায়কৃত, এটা নিচে ডাবল দাগ দিব না। এবার শেয়ার ওদিয়ার আছে, শেয়ার ওদিয়ার আমরা লেখার সময় সঞ্চিত উদ্বৃত্ত হেডিংয়ের মধ্যে লিখব। শেয়ার ওদিয়ার কয় টাকা, ওই যে ক নম্বরে বের করেছিলাম, খ নম্বরে জাবেদা করেছি, সম্ভবত আশি হাজার টাকা। তো এই আট লাখ আর আশি হাজার যোগ করে আট লাখ আশি হাজার টাকা, এটা হচ্ছে এই মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব এবং দায়সমূহ। এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি share issue অঙ্কের ক্ষেত্রে। তোমাদের কারো বুঝতে সমস্যা আছে বলো?
তো প্রিয় শিক্ষা, হ্যাঁ, এখানে দেখো এই আর্থিক অবস্থার বিবরণী দুইটা অংশ, একটা সম্পদ, একটা দায়। সম্পদ পাশে এখানে দুই ধরনের সম্পদ ছিল, চলতি সম্পদ, ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্নে দেওয়া ছিল। এখন কথা হচ্ছে প্রশ্নে যদি ব্যাংক জমার উদ্বৃত্ত দেওয়া না থাকতো তাহলে কিভাবে করতাম, তাই না? হ্যাঁ, তাহলে আমরা করতে পারতাম। সেক্ষেত্রে আমরা জাবেদায় তিনবার ব্যাংক করেছি। একবার প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি, আমি একটু ক্যালকুলেটর ধরি। প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট করেছি এগারো লক্ষ, এগারো লক্ষ। আবার দ্বিতীয় জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি সম্ভবত দুই লক্ষ বিশ হাজার টাকা। আবার তিন নম্বর জাবেদায় ব্যাংক হিসাব ক্রেডিট করেছি পঞ্চাশ হাজার টাকা। এই যে আট লাখ তিরিশ হাজার টাকা হচ্ছে। অর্থাৎ আমাদের যে ব্যাংক হিসাব ডেবিট ক্রেডিট করেছি, একবার ডেবিট আর দুইবার ক্রেডিট, মানে কি ওই এক নাম্বার ডেবিটের এগারো লক্ষ থেকে পরপর দুইটা বিয়োগ করলে কিন্তু ব্যাংক জমার উদ্বৃত্ত পাওয়া যাবে। তো যাই হোক, ব্যাংক জমার উদ্বৃত্ত প্রশ্ন দেওয়া ছিল, লিখলাম। অবলোককের কমিশনটা অলিক সম্পদ, তাই সম্পদ পাশে লিখলাম, দুইটা যোগ করে মোট সম্পদ। আর এইখানে লেখার সময় আমাদের উনিশশো চুরানব্বই সালের কোম্পানি আইন অনুযায়ী সুন্দর করে সাজিয়ে লিখতে হবে। প্রথমে অনুমোদিত মূলধন প্রশ্ন দেওয়া আছে দশ টাকা দরে, এইটা গুণ করে আমরা এখানে লিখে ডাবল দাগ দিয়ে দেবো, কারণ অনুমোদিত মূলধন যোগ বিয়োগ হয় না, ওখানেই শেষ। এরপরে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত আমরা এক লাইনে লিখতে পারি। প্রতিটি একশো টাকা দরের যতটি share issue করেছিলাম, দশ হাজারের আশি পার্সেন্ট ইস্যু করেছিলাম আট হাজার, তা গুণ করে আমরা এখানে লিখব। তারপরে ওডিআরের পরিমাণ লিখব, দুটো যোগ করে মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব এবং দায়সমূহ হবে। আশা করি এখন তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।